আসসালামু আলাইকুম, welcome to cooking Hira's. আজকে আমি তৈরি করব ক্ষীরসা পাটিসাপটা রেসিপি। শীত আসলেই পিঠার যেন ধুম পড়ে যায়, ঠিক তেমনই আজকে শীতের আরেকটি পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ক্ষীরসা পাটিসাপটা রেসিপিটা তৈরি করতে খুবই সহজ এবং খুব অল্প উপকরণেই এই ক্ষীরসা পাটিসাপটা রেসিপিটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এই পাটিসাপটা পিঠাটা দেখতে যেমন লোভনীয় এবং খেতেও তেমন সুস্বাদু। হুবহু রেসিপিটা ফলো করলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। শীতের সকালে এরকম পিঠা ছাড়া কার কার চলে না অবশ্যই জানাবেন। চলুন কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর নিয়েছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। অনেকে দুইটা অদল বদল করেও নিতে পারেন। আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়া দুধ, এটি চাইলে স্কিপ করতে পারেন। চিনিটাও নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো, যেহেতু ক্ষীরসার মধ্যেও চিনি থাকবে। এখন একটি হুইক্স দিয়ে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে নিচ্ছি। সামান্য পরিমাণে এখন লবণ দিয়ে দেব। আবারও হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো মতো মিক্স হয়ে গেলে এখানে আমি এক কাপের মতো প্রথমে কুসুম গরম পানি নিয়েছি। এখন অল্প অল্প দিয়ে ভালোভাবে মিক্স করে নেব, পুরোটা একসাথে দিব না, পানি কম বেশি লাগতে পারে। তো প্রথমে এখানে আমি এক কাপের মতো কুসুম গরম নিয়েছি, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এখানে প্রায় এক কাপের মতো লেগেছে। তারপর আমি আরও আরও হাফ কাপ নিয়েছি, মোট আমার দেড় কাপের মতো এখানে পানি লেগেছে। ভালোভাবে এভাবে ফেটিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে ফেটলে রুটিটা খুব সফটলি হয়, যে চাপটিটা বানাবো সেটা খুব সফট হয়, দেখতে সুন্দর লাগে। এখন এটা এক সাইডে রেখে আমরা ক্ষীর ক্ষীরসাটা বানিয়ে নেব। এখানে আমি এক কাপের চেয়ে কম জাল করা দুধ নিয়েছি, আর এখানে ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়েছি, আর দুই চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। আর এখানে ক্ষীরসাটা ঘন হওয়ার জন্য এক চামচের মতো চালের গুঁড়া, এক চামচের মতো ময়দা দিয়েছি। মিডিয়াম আঁচে রেখেই এই ক্ষীরসাটা অনবরত নাড়তে থাকবো। সাত থেকে আট মিনিটের মতো লাগবে এই ক্ষীরসাটা বানাতে। এখানে এখন আমি এক চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। আপনারা চাইলে ঘি দিতে পারেন, তাহলে আরও ভালো হবে। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে এই পর্যায়ে একটি চালনি দিয়ে নাড়তে হবে। এরকমটা হয়ে গেলে আমরা বুঝতে পারবো আমাদের খিরসাটা হয়ে গেছে। আর এখান দিয়ে আমরা তাওয়াটা গরম দেব আর সাথে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দেব। তাওয়াটা গরম হয়ে গেলে এখানে কাপে নিয়ে এভাবে তাওয়াতে দিয়ে দিব। তারপর তাওয়াটা হাতে নিয়ে এভাবে ঘোরাতে থাকবো। একদম মিডিয়াম আছে এই চাপটিটা হতে থাকবে। এখান দিয়ে উপরটা একটু শুকিয়ে আসলে যে ক্ষীরসাটা আমরা বানিয়েছি ওই ক্ষীরসাটা এভাবে লম্বাটে করে দিয়ে দেব। তারপর আমরা আমাদের পছন্দ অনুযায়ী এভাবে ভাঁজ করে দেব। ভাঁজ আমরা সবাই পারি। এই যে একটা সাইড প্রথমে এভাবে ভাঁজ করেছি, তারপরে অপর সাইড এভাবে ভাঁজ করে নেব। এভাবে করে সবগুলো আমি পাটিসাপটা বানিয়ে নেব। এই ক্ষীরসা পাটিসাপটাটা দেখতে খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন ওটা একদম সফট হয়েছে। এই তো কথা বলতে বলতে তৈরি হয়ে গেছে আমাদের ক্ষীরসা পাটিসাপটার রেসিপি। শীত আসলেই যেন এই পাটিসাপটার রেসিপিটা সবার ঘরে ঘরে তৈরি হয়। শীতের এই মৌসুমে যেন পিঠার আমেজের শুরু হয়। এত সুন্দরভাবে পিঠাটি আপনাদেরকে তৈরি করে দেখালাম। অবশ্যই আপনারা একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার এই নতুন পেজটি এবং নতুন ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।